আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shila Rahi kitchen. আশা করছি আমার সকল বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায়। তো আমি আজকে বানিয়ে দেখাবো ভেন্ডি ভর্তা রেসিপি। এই ভেন্ডি ভর্তা রেসিপি কিভাবে খুব সহজ পদ্ধতিতে বানানো যায় সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ওয়াচ করবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এর জন্যে আমি কি কি নিয়েছি চলো দেখা যাক। এর জন্যে আমি এখানে নিয়েছি কিছু ভেন্ডি, যেগুলো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটি প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার এইগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি কি কি নিচ্ছি চলো আরেকবার দেখা যাক। তো এখানে আমি একটি পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি, গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি দুই কাপ জল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা ভেন্ডিগুলো সেদ্ধ হতে দেব। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সেই ভেন্ডিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটার উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এই ঢাকনাটা দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট মতো আমি সেদ্ধ হতে দেব। ফিরে এলাম দশ মিনিট পরে, আবারও সেই ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি ভেন্ডিটা কতটা সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো ভেন্ডি কিন্তু ফেটে ফেটে এসেছে, মানে বুঝে নিতে হবে যে ভেন্ডিগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই যে একটা তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, দশ মিনিট হলেই অনেক। তো এবার এটা আমি নামিয়ে সাইডে রেখে দেব। এরপরে গ্যাসের উপরে একটা ছোট প্যান দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। এই সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে আমি কয়েক টুকরো রসুন দিয়ে দেব। এই রসুনটা হালকা লাল হয়ে আসলে এর মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার এইগুলোকে কিছুক্ষণ নেড়ে নেড়ে আমি লাল করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছ আমি এরকম করে ভাজবো, এর থেকে বেশি পোড়ানো যাবে না, আবার বেশি কাঁচা রাখলেও কিন্তু চলবে না, নইলে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে। তো ওটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেল, আমি সাইডে নামিয়ে রাখলাম। এবার আবারও চলে আসলাম সেই সেদ্ধ করে রাখা ভেন্ডিগুলো এবার আমি একটা একটা করে আরেকটা পরিষ্কার পাত্রের মধ্যে তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ এটার মধ্যে আমি এই ভর্তাগুলো বানাবো।
এরকম আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচের সাহায্যে আমি এই জলের মধ্যে থেকে ভেন্ডিগুলো সব উঠিয়ে নেব। তোমরা চাইলে আগের থেকে কোনো ঝুড়ির মধ্যে এইগুলোকে ঢেলে জল ঝরিয়ে রাখতে পারো। কাঁটা চামচ দিয়ে তোলো আর ঝুড়ির মধ্যে জল ঝরাও, যাই করো না কেন শুধু একটা জিনিস লক্ষ্য রাখবে যেন জলগুলো ভালোভাবে ঝরে যায়। তো এখানে দেখতে পাচ্ছ ভেন্ডিগুলো সব তুলে নিয়েছি। এবার এর বোটাগুলো আমি ছুরির সাহায্যে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ বোটাগুলো কেটে আমি ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগের থেকে পুড়িয়ে রাখা লঙ্কা রসুনের তেলটা। তোমরা এখানে যে যেমন ঝাল লবণ খেতে পছন্দ করো সেই হিসেবে দেবে। আমি একটু ঝাল ঝাল করব বলে লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি, তোমরা চাইলে পারে কমিয়ে দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগের থেকে কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি ভাজিনি, কাঁচা দিয়েছি, আর তোমরাও কাঁচা দেওয়ার চেষ্টা করবে, কারণ ভর্তাতে কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এগুলো সমস্ত কিছু দেওয়ার পরে আমি হাতের সাহায্যে এই ভেন্ডি ভর্তাটা চটকে নেব। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরাও এরকম করে একবার অবশ্যই বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হয়। এবার এটাকে আরেকটু বেশি সুন্দর দেখা দেখানোর জন্যে আমি এর উপরে পেঁয়াজের রিং দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আগের থেকে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর আজ যারা আমার চ্যানেলে নতুন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততদিনের জন্যে সবাই ভালো থেকো। তাহলে চলো আজকের মতো খুদা হাফিজ।